নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, তোমরা যারা যারা ত্রিপুরায় যে ক্যান্ডিডেট রয়েছে মেল এবং ফিমেল, তোমরা যারা যারা পোস্ট অফিসের আন্ডারে জিডিএসে অ্যাপ্লাই করেছিলে, তোমাদের কিন্তু রেজাল্ট গতকাল রাত্রে পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমরা এখন থেকে রেজাল্ট এখানে দেখতে পারবে। তো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে রেজাল্টটা চেক আউট করবে এবং তোমাদের যে কাট অফ গিয়েছে, কাট অফ কত গিয়েছে সে বিষয় নিয়ে ডিসকাস করবে ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে সমস্ত ডিটেলস কিন্তু এ টু জেড জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করে নিই। প্রথমত তোমরা এই পেজে চলে আসবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অবশ্যই দিয়ে রাখবো। সেখান থেকে ক্লিক করে তোমরা জিডিএস অনলাইন এঙ্গেজমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা চলে আসবে, ঠিক আছে। আসার পর এখানে তোমরা নিচে দিয়ে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার পর এখানে তোমাদের যে ক্যান্ডিডেট একটা অপশন দেওয়া রয়েছে প্লাস এখন, এখানে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নর্থ ইস্ট একটা তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই নর্থ ইস্ট এই তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। এখানে যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, প্লাস আইকনটাতে তুমি ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এখানে যে লিস্ট অফ শর্টলিস্ট ক্যান্ডিডেট একটা অপশন দেওয়া রয়েছে, এই অপশনটাতে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের এখানে ডাউনলোড করার জন্য লিঙ্ক চলে আসবে। ডাউনলোডে তুমি ক্লিক করে লিস্ট ওয়ান পিডিএফটা তুমি ডাউনলোড করে নাও। করা নেওয়ার সাথে সাথে পিডিএফটা ওপেন করে নেবে। ওপেন করার সাথে সাথে তোমরা এখানে তোমরা টপে দেখতে পাবে যে G D S online engagement schedule July দু হাজার চব্বিশ North East circle list one publish করে দেওয়া হয়েছে এবং list two, list three, list four আসার এখনও বাকি রয়েছে। তো এখানে প্রথমত বলা হয়েছে যে this shortlist candidate should get their document verify through the division head mention against their name on or before ছয় নয় দুই হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদের কিন্তু যাদের নাম এসেছে তোমরা কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনটা করতে হবে। ডেটটা মনে রাখবে ছয় নয় দুই হাজার চব্বিশ, এই ডেটের মধ্যেই তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনটা করতে হবে। হেড অফিস মেনশন করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাবে। নেক্সট এখানে বলা রয়েছে যে যাদের এখানে নাম আসবে যা বা যারা এখানে সিলেকশন পাবে, তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন করাতে হবে। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো যখন যাবে তখন কিন্তু তুমি সাথে করে তোমার সব অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে যাবে, সাথে তুমি টু সেটস সেলফ অ্যাটেস্টেড করে ফটোকপিস করে নিয়ে যাবে রিলেভেন্ট ডকুমেন্টগুলো, ঠিক আছে। তো এখানে তুমি তোমার রেজাল্ট দেখার জন্য প্রথমত তোমার যে অ্যাকনোলেজমেন্টে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে যাবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে তোমরা এই পেজে পিডিএফে চলে আসবে। পিডিএফে উপরে তোমরা কর্নারে দেখতে পাবে যে একটা চার্জ চার্জ বার রয়েছে, এই চার্জ বারে তোমরা আইকনে ক্লিক করবে। আইকনে ক্লিক করার পর এখানে যে যেই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি কপি করেছো এই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি এখানে ট্যাপ করে পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করার সাথে সাথে তোমার যদি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বা তুমি যদি সিলেকশন পাও বা তোমার যদি নাম আসে তাহলে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এইভাবে ইয়েলো কালার হয়ে যাবে, ঠিক আছে। যদি ইয়েলো কালার না হয় তাহলে তুমি কিন্তু ভাববে তোমার নাম আসেনি এই লিস্টে। তুমি তোমার নামের জন্য পরবর্তী যে লিস্ট টু রয়েছে সেই লিস্টের জন্য অপেক্ষা করতে হবে। তো যাদের নাম আসবে তোমরা কিন্তু এখানে বুঝে যাবে যে তোমার নাম এসেছে, তুমি তোমার এই রেজিস্ট্রেশন নাম্বারের সাথে এই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি মিলিয়ে নিও, ঠিক আছে। তো এখানে যাদের নাম এসেছে তোমরা এখানে সিরিয়াল নাম্বার, ডিভিশন, তারপর এখানে post office, post name, post community, registration number, mark of obtained অর্থাৎ কত পার্সেন্টেজ পেয়েছিলে মাধ্যমিক সেটা এখানে দেওয়া থাকবে। ডকুমেন্ট ভেরিফিকেশন কোথায় গিয়ে করতে হবে সেটা কিন্তু এখানে বলা রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু এইভাবে রেজাল্টটা তোমাদের চেক আউট করতে পারবে। সাথে তোমাদের এখানে যে কত পার্সেন্টেজ অর্থাৎ কত কাট অফ গিয়েছে সে বিষয় নিয়ে ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা যারা ইউআর রয়েছে, ইউআর এর কিন্তু এখানে কিন্তু কাট অফ কিন্তু তোমাদের কিন্তু নাইনটি সেভেন গিয়েছে, অর্থাৎ যারা মাধ্যমিকে নাইনটি সেভেনের উপরে পেয়েছো বা নাইনটি সেভেন প্লাস পেয়েছো তোমাদের কিন্তু অবশ্যই এখানে তোমরা নাম দেখতে পাবে। যদি না পাও নেক্সট নেক্সট যে লিস্ট টু পাবলিশ হবে সেখানে তুমি দেখতে পাবে, ঠিক আছে। তো এখানে কাট অফ ইউআর এর নাইনটি সেভেন গিয়েছে। তারপর যারা এসসি রয়েছে এসসিদের কিন্তু এখানে কিন্তু নাইনটি ফাইভ পয়েন্ট সিক্স তোমাদের কাট অফ গিয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা এখানে দেখব যারা এসটি রয়েছে, এসটিদের জন্য কিন্তু এখানে কিন্তু নাইনটি ওয়ান তোমাদের কাট অফ গিয়েছে। তারপর এখানে ইডাব্লিউএস যারা রয়েছে ইডাব্লিউএস এর কিন্তু এখানে নাইনটি ফাইভ পয়েন্ট এইট তোমাদের কাট অফ গিয়েছে, ঠিক আছে। এই এই কাট অফের উপরে যদি পেয়ে থাকো তাহলে তোমার নাম আসবে, ঠিক আছে। তারপর এখানে লাস্ট রয়েছে ওবিসি, ওবিসিদের কাট অফ কিন্তু এখানে নাইনটি সেভেন গিয়েছে। এই কাট অফের উপরে যদি পেয়ে থাকো নাম্বার মাধ্যমিকে তাহলে তোমার এই লিস্টের নাম থাকবে। ত্রিপুরা রাজ্যের যারা আগরতলা ডিভিশনের আন্ডারে তোমরা এখানে অ্যাপ্লাই করেছিলে তোমাদের কিন্তু এখানে টোটাল কিন্তু নাইনটি থ্রি ক্যান্ডিডেটের নাম এসেছে। তো এভাবে কিন্তু নাইনটি থ্রি করে আরও তিনটা লিস্ট আউট হবে, সেখানে তুমি তোমার নামটা চেক আউট করতে পারবে যদি এইভাবেই, ঠিক আছে। তো আমরা নেক্সট যখন লিস্ট টু পাবলিশ হবে লিস্ট টুর ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। এভাবে কিন্তু আরও দুটা থেকে তিনটা লিস্ট পাবলিশ হওয়ার বাকি রয়েছে। যদি লিস্ট ওয়ানে তোমার নাম না আসে ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই লিস্ট টুর জন্য অপেক্ষা করবে, সেখানে এইভাবে তুমি চেক আউট করবে। যদি নাম আসে অবশ্যই তুমি এভাবে কিন্তু তোমার ডকুমেন্টগুলি ভেরিফিকেশন করতে হবে উইদিন এই ডেটের মধ্যে, ঠিক আছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবে এবং তোমাদের সকলের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে যাতে করে জানতে পারে যে এভাবেই যে পোস্ট অফিসের রেজাল্ট পাবলিশ হয়েছে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।